একটা কথা খুব মন দিয়ে শোনো, তুমি ক্লান্ত, কিন্তু একদম শেষ হয়ে যাওনি। তুমি হেরে গেছো মনে হচ্ছে, কিন্তু সত্যিটা হলো তুমি শুধু থেমে আছো। থেমে থাকা আর শেষ হয়ে যাওয়া এক জিনিস নয়। আজকের এই কথাগুলো হয়তো তোমার জীবনের সবচেয়ে দরকারি কথা হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে। প্রথম পয়েন্ট, সবাই একই জায়গায় ভেঙে পড়ে। জীবনে একটা সময় আসে যখন সবকিছু একসাথে ধাক্কা দেয়, স্বপ্নগুলো প্রশ্নের মুখে পড়ে, নিজের উপরে বিশ্বাসটা নড়বড়ে হয়ে যায়। এই জায়গায় সবাই আসে, কেউ মানে কেউ মানে না। কিন্তু মনে রেখো, এই পর্যায়টা ব্যর্থতার চিহ্ন না, এটা গ্রোথের দরজা। কারণ জীবন কখনো দুর্বল মানুষকে শক্ত করার দরকার বোধ করে না, জীবন শক্ত মানুষকেই শক্ত করে তোলে। দ্বিতীয় পয়েন্ট, সমস্যাই তোমার শক্তির উৎস। আজ তুমি যেটাকে অভিশাপ ভাবছ, সেটাই একদিন তোমার পরিচয় হবে। এই কষ্ট, এই জেদ, এই চাপ সবকিছুই তোমাকে ভেতর থেকে গড়ছে। ডায়মন্ড চাপ ছাড়া তৈরি হয় না, মানুষও না। আজকেও তোমার কষ্ট বোঝে না, সমস্যা নেই। সফলতার দিনে সবাই ইতিহাস জানতে চায় না, ফলাফলটাই দেখে। তৃতীয় পয়েন্ট, ছোট শুরু মানেই বড় ভবিষ্যৎ। মানুষ ভাবে সবকিছু ঠিক হলে শুরু করব, কিন্তু সত্যিটা হলো শুরু করলে তবেই সবকিছু ঠিক হতে থাকে। আজ জীবন বদলাতে হবে না, আজ শুধু একটা কাজ করো, ফোনটা একটু কম ধরো, দশ মিনিট নিজেকে উন্নত করো, একটা অজুহাত কম দেখাও। এই ছোট জিনিসগুলোই একদিন তোমাকে চিনতে না পারার মানুষ বানাবে। চতুর্থ পয়েন্ট, নীরব লড়াই সবচেয়ে শক্তিশালী। সব যুদ্ধের শব্দ হয় না, কিছু যুদ্ধ হয় নীরবে। কাঁদতে কাঁদতে কাজ করা, হাল ছাড়তে ইচ্ছে করেও না ছাড়া। যাকে বাইরে থেকে হালকা মনে হয়, তার ভেতরেই সবচেয়ে ভারী গল্প থাকে। মনে রেখো, নীরবে লড়াই করো, একদিন সফলতা নিজেই শব্দ করবে। সুতরাং আজ নিজেকে একটা কথা বলো, আমি সময় নেব, আমি পড়ব, কিন্তু আমি থামব না। শত বাধা, শত ব্যর্থতা, শত কষ্ট, কোনো কিছুই আমাকে দমাতে পারবে না। আমি আজ থেকে আর অলসতা করব না, আর কোনো অজুহাত দেখাবো না, আর বলবো না যে কাল থেকে শুরু করব। আমি পারব, আমি জিতব, আমি অবশ্যই একদিন জিতবই।